দেখে আমার ন্যাংরার কথা মনে পড়ে গেল। ন্যাংরা যেমন চিকেন প্যাটিস খেয়েছিল, আর চিকেন প্যাটিস খেয়ে তখন কি বলেছিল? আমাকে চিকেন প্যাটিস খাইয়ে দিল। কেউ খাওয়ায়নি কিন্তু ওকে, ও দেখতে পাচ্ছে তার ভেতরে চিকেন আছে, স্মেলটা তো বেরোবে কি, তাই তো? তো তবুও কিন্তু ওই চিকেন প্যাটিস খাইয়ে দিল। হ্যাঁ, এটা বলতে হবে, এটা বলতে হবে। আর এখন তো ট্রেনিংয়ে আসতে হবে, ঠিক যেমন ন্যাংরা ট্রেনিংয়ে এসেছিল। হ্যাঁ, একটা গরিব মানুষকে মেরে ন্যাংরা যেমনি ট্রেনিংয়ে এসেছিল, হ্যাঁ, তাকে আবার মালা বরণ করে নিয়েছিল শুভেন্দু বাবু। তো সেম সেম জিনিস এই সায়ক করছে। হ্যাঁ, ট্রেনিংয়ে আসতে হবে। ও দাদা নিউজ রিপোর্টার, হ্যাঁ, ব্রেকিং নিউজ বলে, ব্রেকিং নিউজ, আজকে আমাদের এই হোটেলে এই দিয়েছে, কি মাটন বলে গো খাইয়ে দিয়েছে। এটা কার দোষ ছিল? কার দোষ ছিল? এটাই হচ্ছে জানার বিষয়, কার দোষ ছিল? যে খাচ্ছে তারও দোষ, যে দিয়েছে অজান্তে দিয়েছে তাকেও দোষ দিলে চলবে না, ঠিক আছে? যে দিয়েছে কিন্তু অজান্তে দিয়েছে। যখন আমার কাছে কোনো থালি আসছে, আমি নিশ্চয়ই দেখে বলবো যে এটা আমার থালি নয়, কেন আমি এটা অর্ডার করিনি, কি তাই তো? সেটা হচ্ছে জেনে শুনেই খেয়ে নিলাম হয়ে গেল, তা করলে কিন্তু হবে না, সত্যি কথা বলতে। তাই বলছি যে ওই প্যাটিসওয়ালার মতন ভাবছে যে একেও হচ্ছে কেলানো হবে নাকি? হ্যাঁ, প্যাটিসওয়ালার মতন কেলানো হবে। কতটা এরা নির্লজ্জ, ফালতু হলে এই ধরনের কাজগুলো করতে পারে, সত্যি কথা বলতে। মানে অবাক হয়ে যায় এদের জিনিসগুলো দেখে। কতটা বোকা, তাই না? সত্যি সায়ক সবাই বোকা, তাই না? আজকে গরু মানে গোমাংস খাচ্ছ কি খাসি মাংস খাচ্ছ বুঝতে পারছো না, সে ল্যাংড়ার মতো অবস্থা হয়ে গেল, তাই না? চিকেন প্যাটিসে সেটা নিরামিষ কি আমিষ, যে খাচ্ছে সে বুঝতে পারছে না। হ্যাঁ, ভুল হতেই পারে মানুষের, আমি মানছি তার ভুল হয়েছে, ভুল হতেই পারে, কিন্তু যে খাচ্ছে সে বুঝতে পারছে না যে ওটা কোন মাংস, বুঝতে পারছে না। অবাক হয়ে গেলাম এইসব ভিডিও দেখে, অবাক হয়ে যাই আমি, ঠিক আছে? মানুষ কতটা বোকা হলে এই ধরনের কথাগুলো সোশ্যাল মিডিয়ায় এসে বলছে। আবার তাহলে তো ধর্ম নষ্ট করেছে, তা আবার শুনলাম ব্রাহ্মণ, তাহলে তো ধর্ম নষ্ট হয়ে গেল। সেই হচ্ছে ন্যাংরার মতো, ন্যাংরা যেমনি চিকেন প্যাটিসটা খেয়েছে, ঠিক আছে, খাওয়া টাওয়ার পরে ও গিয়ে বলছে এটা কিসের প্যাটিস ছিল? হ্যাঁ, এটা কিসের প্যাটিস ছিল? প্যাটিস কিন্তু দু রকমেরই হয়, এক হচ্ছে চিকেন প্যাটিস আর এক হচ্ছে ভেজ প্যাটিস, তাই তো? তাহলে তোমরাই বলো যে যখন খেলো ন্যাংরা তখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিল, সেম টু সেম। মানে অ্যাকচুয়ালি এখন তো ওই যে বললাম হিন্দু মুসলিমে রাইট লাগানোর চেষ্টা আছে কিছু মানুষের, কিছু রিপোর্টারের, ঠিক আছে? তো সায়ক ওই সেই জায়গাতেই পড়ে আমার মনে হচ্ছে। এখন বলছে যে চিকেন প্যাটি, এই মানে ওটা ছিল মাটন নাকি হচ্ছে গো, সেটা কিন্তু ও বুঝতেই পারিনি। মানে অবাক হয়ে যায় মানুষ, বুঝতে পারে না, সামনে নিয়ে আসলেই বোঝা যায় কালারটা না অনেকটা ডিফারেন্স, ঠিক আছে? কালারটা আমি শুনেছি অনেকটা ডিফারেন্স হয়, তো আমি দেখিনি কিন্তু শুনেছি যে অনেকটা ডিফারেন্স হয় কালারটা। তো যখন নিয়ে আসছে তখন নিশ্চয়ই দেখেছে, তা বাদিয়ে দিলাম, যখন আমরা চামচটা দিয়ে কাটবো তখন নিশ্চয়ই বুঝতে পারবো কালারটার ডিফারেন্সটা কি, তাই তো? অথচ এই হচ্ছে মদনা, মানে এখন বদনাম করতে হবে, এখন বদনাম করতে হবে, যেহেতু এই চারিদিকে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে রাইট লাগানোর চেষ্টা করছে, যেহেতু সেই জন্যই কিন্তু এখন ও বসে পড়েছে, ঠিক আছে? তো আমি বলি কি যে খাওয়ার আগে চিন্তা ভাবনা করতে হতো যে ওটা আদৌ মটন নাকি গো, দেখতে হতো, ঠিক আছে? না দেখে শুনে খাবো কেন? ঠিক যেমন ন্যাংরা করেছিল, ন্যাংরা কি করেছিল, নিজে খেয়ে দোষ করে, নিজে খেয়ে দোষ করে তারপর আবার তাকেই মারলো। তো সেম টু সেম এই ন্যাংরার মতনই ঘটনাটা ঘটলো, ঠিক আছে? কেননা মানে ওকে ট্রেন্ডিংয়ে থাকতে হবে, তাই তো? আমরা দেখতে পাচ্ছি সায়ককে ট্রেন্ডিংয়ে থাকতে হবে, যার কারণে এই ধরনের কাজগুলো করলো। ন্যাংরা যেমনি চিকেন প্যাটিস খেয়ে তার হচ্ছে ইয়েটাকে নষ্ট করে দিল, ও নাকি নিরামিষ ভোজি, সেখানে কিন্তু আমিষ খেয়ে তার হচ্ছে ধর্ম নষ্ট করে দিল। এবার ওই গলা জলে গিয়ে কিন্তু ন্যাংরা এখনো পর্যন্ত স্নান করে বসে, কি গঙ্গার জলে গলা জলে গিয়ে কিন্তু বসতে পারিনি, ঠিক আছে? তবুও এই ন্যাংরা কি করলো, উপরন্ত সেই গরিব মানুষটাকে মারলো, আর আজকে ওয়েটারের দোষ হয়ে গেল, তাই না? মানে আমি অবাক হয়ে যাই। আমার কাছে কথা হচ্ছে, যদি এইরকম মানে আমি যদি মাটন চাই, যদি আমাকে কোনো কিছু আমাকে কেউ যদি অর্ডারে অন্য কিছু দিয়ে যায়, আমি সেটাকে দেখব, আমি দেখে শুনে তবেই না খাবো, কি তাই তো? আমার ওর জায়গা তো অন্য কিছু হতে পারতো, কি বলুন? মানে আমি আজকে আমি বাদ দিলাম, ওটা মাটন না, ওটা চিকেন না, ওটা অন্য কিছু হতে পারতো, ঠিক আছে? কুত্তা ছাগল ভেড়া যা হতো হতো, কিন্তু সেই জিনিসটা আমি দেখবো না খাওয়ার আগে, আমি বুঝতে পারবো না ওটা কি খাচ্ছি, আমি এতদিন রান্না করে খাওয়া দাওয়া করছি আর সেইগুলো বুঝতে পারবো না? মানে অবাক করা কাণ্ড। এরা আসলে কি বলুন তো, অ্যাকচুয়ালি দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। আমি তো বলবো 100%-এর মধ্যে 200% দোষ হচ্ছে সায়ক, যেমনটা হচ্ছে ন্যাংরার ছিল তেমনি সায়কের দোষ হয়েছে, আমি তো এটাই বলবো ভাই। এরা এখানে আসে নিজেদের হচ্ছে মানে ফেসটাকে ভ্যালু করতে, আর এইসবই করে মানুষকে হচ্ছে জ্বালাতে আসে, ঠিক আছে? এই যে মানুষের মধ্যে বিবাদ করতে আসে, আর কিচ্ছু না, এটা বিবাদ লাগানোর চেষ্টা। আর হ্যাঁ, ধর্ম নষ্ট করা নিজের কাছে, তোমরা খেয়েছো, খেয়ে দিয়ে এখন ধর্ম নষ্ট করে এখন হচ্ছে যাও যাও গিয়ে গঙ্গার জলে গলা জলে ন্যাংরাকে নিয়ে যাবে। হ্যাঁ সায়ক, ন্যাংরাকে নিয়ে যাবে, কিন্তু ন্যাংরাকে নিয়ে গিয়ে তুমি আর ন্যাংরা মিলে এক গলা জলে একদম পুরো গঙ্গার জলে এক গলা জলে বসে থাকবে, 5 দিন 5 রাত বসে থাকবে আর সাধনা করবে, সত্যি কথা বলতে, তবেই গিয়ে তোমার ধর্মটা যদি ফিরে আসে। মানে 5 দিন 5টা রাত কেন বললাম, ওই যে পেটটা খালি হয়ে যাবে আর পেটের মধ্যে কিছু থাকবে না, গঙ্গার জল খেয়ে খেয়ে পরিষ্কার হয়ে যাবে, কি তাই তো?
সত্যি অবাক হয়ে যায় এদের কাণ্ড কারখানা দেখে। নিজে দোষ করেছে, নিজের দোষ আবার পরের ঘাড়ে মানে তুলে দেওয়ার একটা প্রবণতা, বুঝতে পারলেন? পরের ঘাড়ে তুলে দিলে কি হবে, যে নিজের দোষটাকে হচ্ছে পরের ঘাড়ে দিলে কি হবে, যে নিজের দোষই করিনি, আমি তো সতী সাবিত্রী, তাই না? এই জন্যই আর কি, বুঝতে পারলেন তো? এদের হচ্ছে যেমন ন্যাংরা করেছিল, ন্যাংরা যেমনি প্যাটিসওয়ালাকে মেরেছিল, তেমনি এও তাই করতে চাইছে, মানে ন্যাংরার মতনই, বুঝতে পারলেন? এটা আর কিছুই না, ট্রেনিংয়ে থাকতে হবে সব সময়। দেখবেন এদের ফ্যামিলিতে একটা না একটা কিছু লেগেই থাকে, ঠিক আছে? একটা না একটা কিছু লেগেই থাকে, আর একটা না একটা কিছু এখানে সোশ্যাল মিডিয়ায় এসে বলতেই থাকে। তো এর কাজই হচ্ছে এই, মানে এরকম চুগলামি করা, আর কিচ্ছু না। সব কিছু দেখে শুনে কাজ তো করবো কি, তাই তো? তাই না? আমরা যখন হচ্ছে মাছের বাজারে যাই, আমরা কোন মাছটা, কোনটা হচ্ছে বোয়াল, কোনটা হচ্ছে রিঠে, কোনটা হচ্ছে শিঙে, এই মাছগুলোকে আমরা বেছে বেছে নিই, কি একই রকম কিন্তু দেখতে, মাগুর কোনটা কি, তাই তো? এগুলো আমরা কিন্তু দেখে শুনে তারপরে কিন্তু নিই। তাহলে সেই জিনিসটা দেখে কিন্তু আমাদেরকে খেতে হবে। যে কোনো জিনিস আমরা ফটাম করে খেয়ে নিব, খিদের তাড়নায় যতই থাকুক না কেন মানুষ দেখে শুনে খাবে। একটা একটু ছাড়িয়ে দেখলেই কিন্তু বোঝা যাবে যে কালারটা চেঞ্জ, তখনই আমি কিন্তু বুঝতে পারবো, ঠিক আছে? যাই হোক, এদের এটা মানে ট্রেনিংয়ে আসার জন্য রিজন ছিল হয়তো, কেননা এ সবসময় ট্রেনিংয়ে থাকার জন্য একটা চেষ্টা করে।